নমস্কার বন্ধুরা, creation of mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা vlog। এই ভ্লগটা পয়লা বৈশাখের দিনে, মানে পয়লা বৈশাখের দিনে কি কি করেছিলাম আর কোথায় কোথায় গেছিলাম সেটাই তোমরা এই ভ্লগে দেখতে পাবে। পয়লা বৈশাখ উপলক্ষে যে চরক মেলা হয়, তো সেই চরক মেলার একটা বড় সড়ো দুর্ঘটনা ক্যামেরাতে ক্যাপচার করতে পেরেছি, তো সেটাও তোমরা এই ভ্লগে দেখতে পাবে। তো চলো ভ্লগটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। পয়লা বৈশাখের দিন সকালবেলাটা কিভাবে শুরু করেছিলাম সেটা তোমরা আগের ভ্লগে দেখেই নিয়েছো, আর যদি কেউ না দেখো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে নেব, দেখে নিও। সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে পুজোতে বসে পড়লাম। পয়লা বৈশাখের ভালো একটা দিনে রান্নাবান্নাটা পরেই করব, আগে মায়ের পুজোটা সেরে নিই। তো চলো বন্ধুরা, পুজোটা দেখতে থাকো।
মায়ের পুজো কমপ্লিট হলো, এবারে চলে আসলাম তুলসী তলায়। আজকের দিনে প্রায় সবাই উঠোনে, কেউ গোয়াল ঘরে, কেউ তুলসী মন্দিরের সামনে দুধ ওতলায়। তো দুধ ওতলানোর ব্যাপারটা আশা করি নিশ্চয়ই সবাই জানো। তো আমি এই বাড়িতে এসে থেকে ওই দুধ উতলানোটা করি না, কারণ কি বলতো, কারণ রুদ্রিককে নিয়ে সেইভাবে সময়ও হয় না। একা হাতে বাড়ির কাজকর্ম সেরে ছেলেকে সামলে মায়ের পুজো করতে করতেই আমার সময়টা কেটে যায়। ওই জন্য ইচ্ছা থাকলেও আমি এই 2 বছর ওই দুধ ওতলানোটা করতে পারলাম না। সামনে বছর থেকে ইচ্ছা আছে করার, রুদ্রিকও বড় হয়ে যাবে, সমস্যা হবে না। তো চলো দেখতে থাকো।
বাজছে 9:50, আমার পুজো দেওয়া কমপ্লিট। রুদ্রিকের বাবা খাসির মাংস রান্না করছিল, তো চলো কতদূর হলো খাসির মাংস দেখি। আর বাইরে উনুনে খাসির মাংসটা রান্না করবো ভেবেছিলাম, কিন্তু আমি পুজো করলাম, দেরি হয়ে যেত, আর উনুনে রুদ্রিকের বাবা পারতেও না, যার জন্য গ্যাসেই করছি। আর ভাতটা এখন আমি উনুনেই চাপাবো। তো চলো মাংসটা কতদূর হয়েছে দেখি, দিয়ে ভাতটা চাপাতে যাই উনুনে।
আসলে সবটা পরপর তোমাদের সাথে ভ্লগে শেয়ার করতে পারি না তো, যার জন্য তোমরা হয়তো সবটা বুঝতে পারো না। সময়ের হাতে এত অভাব, সকালবেলায় উঠে অত তাড়াতাড়ি কাজকর্ম সেরে ঠাকুরঘর পরিষ্কার করে, মানে সমস্ত ঠাকুরঘর আজকে মুছেছি, তুলসী বেদি পরিষ্কার, ঠাকুরের বাসনপত্র মাজা, পুজোর সমস্ত জোগাড়, এগুলো করতে করতে অনেকটা টাইম চলে যায়। সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাহলে ভ্লগটাও ধরো বড় হয়ে যাবে। তো এখানে আমরা দুজনে কি করছি দেখো, এতক্ষণ রুদ্রিকের বাবা গ্যাসেই মাংসটা কষাচ্ছিল। উনুনে রান্না করে করে এমনই অভ্যাস হয়ে গেছে, উনুনের জাল আর গ্যাসের জাল যারা রান্না করো তারা পার্থক্যটা বুঝবে। তো আমার হয়ে গেছে অভ্যাস একটা, বুঝলে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে গ্যাসের থেকে উনুনেই বেশি ভালো হবে, কারণ ওই টিপটিপ করে জাল হবে, তার থেকে উনুনে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওই জন্য কড়াইয়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। তো কড়াইয়ে ধরো মাংস কষছে, সেই সময় কড়াইয়ে মাটি দেওয়া তো সম্ভব না, এবার উনুনে যদি কড়াইটা চাপাই তাহলে ধরো কিছু একটা তো করতেই হবে, নইলে কালি হয়ে যাবে।
তো কড়াইয়ের নিচে একটু সর্ষের তেল লেপে নিলে তখন কালিটা মানে মাজতে গিয়ে কালিটা তুলতে সুবিধা হয়, যার জন্য তেলটা দিয়ে দেখো উনুনের পাড়ে চলে আসলাম। আর উনুনের পাড়ে দেখো কিন্তু প্রচুর রোদ, তবে রোদ থাকলেও খুব একটা অসুবিধা হবে না, কারণ আজকে বেশিরভাগই দানা খড়ি দিয়ে জাল দেবো। মানে প্রত্যেক দিন তো পাটকাঠি, নারকেলের পাতা টাতা এগুলো দিয়ে জাল দিই, তো ওগুলো দিয়ে জাল দিলে বসেই থাকতে হয় উনুনের পাড়ে, কিন্তু আজকে দানা জাতীয় খড়ি দিয়ে জাল দেবো, অতটা অসুবিধা হবে না। তবুও গরমের মধ্যে একটু কষ্ট তো হবেই। চুলটা বেঁধে নিলাম, আর প্রথমে মাংসটা রান্না করব, তারপর ভাতটা চাপিয়ে দেব। উনুনে যখন মাংস রান্না করলাম তখন আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ বুঝতেই পারছো এত রোদের মধ্যে ইচ্ছাও ছিল না। ভাতটাও চাপিয়ে দিয়েছি, প্রায় হয়েই এসেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। জোরে জোরে জাল দিয়েছি, আর এই দেখো কত কালি পড়েছে। উনুনে তো বেশিরভাগ আমি লোহার কড়াইটাতেই রান্না করি, কিন্তু আজকে মাংস ছিল অনেকটা, তো লোহার কড়াইয়ে আটতো না, ওই জন্য এই অ্যালুমিনিয়ামের কড়াইটাতেই রান্না করলাম। তাছাড়া লোহার কড়াইয়ে রান্না করলে ধরো কালোও হয়ে যেত।
ডোডোর আমার সত্যিই তো ম্যাচিং ম্যাচিং দই।
এখন বাজছে বিকেল 4টে মতো। তো আমাদের পাড়ার মন্দিরে দেখো অনেক লোকজন এসেছে। এখন যে ঠাকুরটা পুজো হয়েছিল তো সেই ঠাকুরটার বিসর্জন করা হবে। পয়লা বৈশাখে সবার নতুন শাড়ি, নতুন ড্রেস, বেশ কালারফুল দেখাচ্ছে, তাই না? এখানে ছড়ানো হচ্ছিল বাতাসা, আর অন্যদিকে ঠাকুরটা নামিয়েছে, সবাই ঠাকুরকে প্রণাম করছিল। আজকে পাড়ার মন্দিরের সামনেটা কিন্তু একদম জমজমাট, শুধু পাড়ার মানুষ নয়, আরও অনেক মানুষ এসেছে অন্য জায়গা থেকেও। তো প্রত্যেক বছরই এভাবে বাতাসা ছড়ানো হয়। এখানে ঠাকুরটা বিসর্জন হয়ে যাবে, তারপর সবাই চলে যাবে চড়কতলায়, আর আমরাও যাব চড়কতলায় এবং তোমাদেরকেও দেখাবো আমাদের পাড়ার চড়ক। আগের বছরে তো যাওয়া হয়নি।
তাকাও একটু, তাকাও। প্যাকেটটা দিয়েছি, প্যাকেটে।
কত ওদিকে ডাকছে, এদিকে ডাকছে, ওদিকে ডাকছে, কোন দিকে অন্ধকার হলো, অন্ধকার অন্ধকার হলো। দেখো বন্ধু, খাও।
দিনে মেয়েটা আমার ন্যাংরা হয়ে গেল।
চলো চলো চলো, যাবো তো।
সবাইকে সামনে তাকাবেন, টান পায়ে চলে যান, টান পায়ে চলে গিয়ে আমার দিকে তাকাবেন। হ্যাঁ, গৌরী দিদি হয়েছে।
পাড়ার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব রাস্তার ওপরে। আর জানো রাস্তার উপরেই আমাদের ওই বাড়ি। তো মা বলল ঠাকুর যখন ডোবাবে তখন আর যাব না, মানে ঠাকুর ডোবানোটা এর আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এবার আর পুকুরের ধারে যাচ্ছি না। তো ওই দেখো আমাদের বাড়ি চলেই এসেছে। তো বাড়িতে একটুখানি বসবো, বসে বেরিয়ে যাব চড়কতলার উদ্দেশ্যে। তো বাড়িতে আসলাম, দেখলে আমাদের ওই পাড়ায় পাখিও গেছিলো। তো পাখিও দেখো কাফতান কুর্তি নিয়েছে, আমার মতোই কালারটা আলাদা। তো একটু ক্যামেরার সামনে দুজনে দেখিয়ে দিলাম। তো পাখি চলে যাবে এবার ভাইয়ের সাথে, একটু দূরে যাবে ওরা চড়ক দেখতে, আর আমরা পাড়ার মধ্যেই দেখবো। তো চলো ওরা বেরিয়ে গেল। ওরা বেরিয়ে গেলে এই দেখো আমরাও রওনা দিয়ে দিলাম। আর রুদ্রিকের জামার কালার আর আমার জামার কালার দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ম্যাচিং করে কিন্তু কিনিনি, তবুও ম্যাচিং হয়ে গেছে। এখান থেকে বেশ ভালোই হাঁটা পথ, যারা প্রত্যেক দিন হাঁটে তাদের কিছু মনে হবে না, কিন্তু আমাদের তো অতটা হাঁটা ধরো অভ্যাস নেই। তো ওই জন্য টোটোতে গেলেও ভালো হতো। তো ভাবলাম বিকেলবেলা হাঁটতে হাঁটতে যাওয়াই ভালো। আর আমাদের পাড়ার সবাই মানে এখান থেকে সবাই হাঁটতে হাঁটতে যায়, যারা পারে না তারা হয়তো টোটোতে যায়। তো হাঁটতে হাঁটতে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে মানে মাজা ধরে গেছিলো। আমরা গেছিলাম তার অনেকক্ষণ বাদেই চড়কটা ঘুরেছিল। তো চড়কে যে বড়শি দিয়ে গেঁথে মানুষকে ঘোরায়, তো এটা তোমাদেরকে দেখাতে পারিনি। তবে চড়কতলায় ওই বড়শিতে ঘোরানোর আগে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে গেছিলই, তোমরা দেখতেই পাবে, সেটা লাস্টের ভিডিও ক্লিপে আমি তুলে ধরছি। তো দেখো এখানেও বেশ ভালো লোকজন। রুদ্রিক এখান থেকে খেলনা নেবে বলে বায়না করছিল, তো মা ওকে একটা খেলনা কিনে দিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার চড়ক, ওই যে চড়ক গাছ। এবারে ওই ঘটনাটা তোমাদের বলে নিই আমি, কারণ পরে ভিডিও ক্লিপের সাথে ভয়েসটা মেলাতে পারবো না। তো ওই যে চড়ক গাছটা দেখছো, তো ওখানে দড়ি দিয়ে মানে বড়শি দিয়ে কাউকে ঘোরানোর আগে আগে চেক করে নেয় যে ঠিকঠাক হচ্ছে কি না। তো ওখানেই একটা সাধু বা সন্ন্যাসী যাই বলো না কেন, ওই যে দেখো বড়শি গেঁথে ওইরকমভাবে নাচতে নাচতে চলে যাচ্ছে, তো ওই ছেলেটাই ঘুরবে।
ওই চড়ক গাছে। তো ততক্ষণ পর্যন্ত আমরা থাকতে পারিনি। তো তার আগে একজন বয়স্ক সন্ন্যাসী মানে দেখে নিচ্ছিল যে দড়িটা ঠিকঠাক ঘুরছে কিনা, তো ওর ওপরে চেপে দোলনার মতো করে দেখছিল। এখানে সবাই আনন্দ করছে, ওই যে দেখছো ঢাক বাজছে, পাশে মাইকিংয়ের আওয়াজ হচ্ছে, সেগুলো কপিরাইট ক্লেমের জন্য আমি আর আওয়াজটা দিলাম না। তো দেখছো সবাই মানে প্রচুর আনন্দ করছে। তো ওই সন্ন্যাসীটা মানে ওই বয়স্ক সন্ন্যাসীটাকে যখন ঘোরাচ্ছিল, ওদিকে ওরা আনন্দ করতে করতে দড়ি ধরে মানে ঘুরিয়েই যাচ্ছে। তো কারোর মানে এটা মাথাতেই ছিল না যে আমরা ঘোরাচ্ছি, কিন্তু ধরার লোক মানে কারোর মাথাতেই নাই যে ঘুরছে তো ঘুরছে, কিন্তু ধরতে যে হবে সেটা কারোর মাথাতেই নাই। এই দেখো এবার ব্যাপারটা লক্ষ্য করো, ওই যে ওরা সবাই ঘুরিয়েই যাচ্ছে, কারোর লক্ষ্যই নাই যে ধরতে হবে। ওই দেখো কীভাবে জড়িয়ে গেল। এভাবে কিন্তু বড় সড়ো একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারতো।
এক্ষুনি মাথাতে লাগবে।